কর্ণের কবচ কুণ্ডল। নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো মহাভারতের অমর কাহিনী লুকোনো অধ্যায় নিয়ে। মহাভারতের অন্যতম ট্র্যাজিক নায়ক karna। তিনি জন্মেছিলেন এক বিশেষ উপহার নিয়ে, কবচ এবং কুণ্ডল। এই দুই বস্তু তাকে অজেয় করেছিল। যুদ্ধে বা কোনো বিপদে কর্ণের গায়ে আঁচ লাগানো সম্ভব ছিল না এই কবচ কুণ্ডলের কারণে। কিন্তু কর্ণের এই অজেয় শক্তি তার জীবনের এক গভীর ষড়যন্ত্রের কারণ হয়ে দাঁড়ায়। দেবরাজ ইন্দ্র ছলে বলে কর্ণের থেকে এই কবচ কুণ্ডল কেড়ে নেন। এই ঘটনা যতটা আকর্ষণীয় ততটাই গুরুত্বপূর্ণ আমাদের পুরাণ কথার ধারায়। তবে জানলে অবাক হবেন, এই কবচ কুণ্ডল নাকি আজও লুকিয়ে আছে আমাদের দেশের এক বিশেষ স্থানে। আসুন আজ আমরা কর্ণের কবচ কুণ্ডল নিয়ে বিস্তারিত জানি। karna ছিলেন suryaputra। তার জন্মের সময়ই তাকে সূর্যদেব কবচ এবং কুণ্ডল উপহার দেন। এটি ছিল এমন এক ঐশ্বরিক প্রতিরক্ষা যা কর্ণকে অমরত্বের নিকটে পৌঁছে দিয়েছিল। কেউই তাকে আঘাত করতে পারতেন না, এমনকি মহাবলী অর্জুনের গান্ডীবও কর্ণের কাছে হার মেনে যেত। কর্ণের এই অজেয় শক্তিকে জানতেন শ্রীকৃষ্ণ। কুরুক্ষেত্রের যুদ্ধের আগে শ্রীকৃষ্ণ বুঝতে পারেন যে কর্ণের কবচ কুণ্ডল থাকলে অর্জুনের বিজয় সম্ভব নয়। তাই ইন্দ্রকে কর্ণের কাছে পাঠান। ইন্দ্র ব্রাহ্মণের ছদ্মবেশে কর্ণের কাছে এসে কবচ কুণ্ডল প্রার্থনা করেন। karna বুঝতে পারেন তিনি ইন্দ্রের সাথে কথা বলছেন এবং তার কবচ কুণ্ডল নেওয়ার পেছনে যুদ্ধের ষড়যন্ত্র আছে। কিন্তু karna ছিলেন প্রকৃত দানবীর। তার কাছে কোনো প্রার্থনাকারী খালি হাতে ফিরত না। ইন্দ্রের প্রার্থনা তিনি অস্বীকার করতে পারলেন না। karna নিজের কবচ কুণ্ডল ছিন্ন করে ইন্দ্রকে দান করলেন। ইন্দ্র কর্ণের এই ত্যাগে মুগ্ধ হন এবং তাকে এক বিশেষ অস্ত্র দেন। এই অস্ত্র শুধুমাত্র একবার ব্যবহারের ক্ষমতা রাখত এবং যার উপর এটি নিক্ষেপ করা হতো তার মৃত্যু অনিবার্য ছিল। karna এই অস্ত্রটি অর্জুনের জন্য সঞ্চিত রেখেছিলেন, কিন্তু কুরুক্ষেত্র যুদ্ধে তিনি তা ব্যবহার করেন ঘটোৎকচের বিরুদ্ধে। ইন্দ্র যখন কর্ণের কবচকুণ্ডল লাভ করেন তখন তা স্বর্গে নিয়ে যেতে চেষ্টা করেন, কিন্তু প্রতারণার মাধ্যমে সংগৃহীত কোনো জিনিস স্বর্গে স্থান পায় না। তাই তিনি কবচকুণ্ডল সমুদ্রের গভীরে লুকিয়ে রাখার সিদ্ধান্ত নেন। সমুদ্রদেব এবং সূর্যদেব মিলে এই কবচকুণ্ডল সুরক্ষিত রাখেন। বিশ্বাস করা হয় কর্ণের কবচকুণ্ডল উড়িষ্যার পুরী বা কোণারকের সমুদ্রতলে লুকোনো আছে। কোণারক সূর্য মন্দিরের আশেপাশে এই কাহিনীর অস্তিত্ব বহু লোককথাই পাওয়া যায়। এমনকি স্থানীয়রা বিশ্বাস করেন এই কবচকুণ্ডল আজও সমুদ্রের গভীরেই আছে। কোণারক এবং পুরী অঞ্চলে সমুদ্রতলে বেশ কিছু প্রাচীন নিদর্শনের সন্ধান পাওয়া গেছে। কিছু বিজ্ঞানী এবং প্রত্নতত্ত্ববিদ মনে করেন এখানে অজ্ঞাত কারণে লৌহ এবং স্বর্ণ নির্মিত কিছু জিনিস পাওয়া যেতে পারে। যদিও কোনো প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু স্থানীয় বিশ্বাস এই ধারণাকে আরো বেশি জোরদার করে। পুরাণ এবং মহাকাব্যের কাহিনীর সঙ্গে আমরা ইতিহাসের গভীর যোগসূত্র রয়েছে। কোণারকের সূর্য মন্দির নিজেই সূর্যদেবের প্রতি উৎসর্গীকৃত।
সমুদ্রের তলদেশে একসময় প্রাচীন নিদর্শন খোঁজার কিছু প্রচেষ্টা চালানো হয়েছিল, তবে কোনো অগ্রগতি হয়নি। পুরাণের শক্তি এবং আমাদের বিশ্বাস। মহাভারতের এই কাহিনী শুধু একটি গল্প নয়, এটি ত্যাগ, সহ্য এবং ষড়যন্ত্রের এক চমৎকার উদাহরণ। কর্ণের কবচ কুণ্ডল নিয়ে আজও যে কৌতূহল, তা প্রমাণ করে যে আমাদের ঐতিহ্য এবং কাহিনী আমাদের জীবনকে কতটা গভীরভাবে প্রভাবিত করে। ধন্যবাদ।